Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে আমরা ইন্টারভিউ বোর্ডে hobby সংক্রান্ত প্রশ্নের মোকাবিলা কীভাবে করব সে সম্পর্কে আলোচনা করব। তার আগে জানতে হবে যে hobby আসলে কী। আমরা দৈনন্দিন যে কার্যকলাপ এবং নির্দিষ্ট কাজের বাইরে অবসর সময়ে যে সমস্ত কাজগুলি করে আনন্দ পেয়ে থাকি বা আনন্দ উপভোগ করে থাকি তাকে আমরা সাধারণত hobby বলে থাকি। এবং এই hobby বিভিন্ন ধরনের হয়, যেমন কবিতা পড়া বা লেখা, গান শোনা বা গান গাওয়া, রান্নাবান্না, উপন্যাস পাঠ, গল্পের বই পড়া, সিনেমা দেখা, বিভিন্ন ধরনের খেলা যেমন ক্রিকেট, ফুটবল ইত্যাদি খেলা, পেন্টিং বা স্কেচিং, বাগান পরিচর্যা এবং অঙ্কন ইত্যাদি নানা ধরনের hobby সাধারণত হয়ে থাকে এবং ব্যক্তিবিশেষে এই hobby বিভিন্ন রকম হয়। ইন্টারভিউ বোর্ডে তোমাকে যে প্রশ্ন করা হবে যে তোমার hobby কী, এর উত্তর তোমরা এমনভাবে প্রস্তুত করবে যেন এটা মনে হয় না হয় যে কেবলমাত্র ইন্টারভিউ বোর্ডে বলার জন্যই তুমি এই hobby টি মুখস্থ করে এসেছো। এমন কিছু hobby তুমি নির্বাচন করবে যেটা তুমি আন্তরিকভাবে মন থেকে ভালোবাসো এবং অবসর সময়ে সত্যি সত্যি এই কাজটি করে তুমি আনন্দ উপভোগ করে থাকো। ইন্টারভিউয়াররা hobby সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করে তার কারণ ওনারা দেখতে চান যে নির্দিষ্ট কাজের বা নির্দিষ্ট দায়িত্বের বাইরে তোমার ব্যক্তিত্ব, অর্থাৎ hobby তোমার ব্যক্তিত্বের প্রতিনিধিত্ব করে থাকে। এছাড়াও আপনি কী সম্পর্কে উৎসাহী এবং কাজের বাইরে অন্যান্য বিষয়ে আপনার আগ্রহগুলি কোথায় রয়েছে, কীভাবে আপনি আপনার আগ্রহ এবং শখ কাজের দায়িত্বের সঙ্গে সারিবদ্ধ করে থাকেন, অর্থাৎ কাজের পাশাপাশি কীভাবে আপনি আপনার hobby গুলোকে নিয়ে আনন্দ উপভোগ করে থাকেন এবং কীভাবে আপনার বিনোদন কাটাচ্ছেন সেই সম্পর্কে এবং আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার জন্যই ইন্টারভিউয়াররা hobby সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করে থাকেন। তাই hobby নির্বাচন করার সময় অবশ্যই বুদ্ধিমানের সঙ্গে hobby টি নির্বাচন করতে হবে, যেখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট থাকবে না, একটি নিরপেক্ষ এবং আন্তরিকভাবে যেটি করে থাকেন সেরকম কোনো hobby কে নির্বাচন করবেন। আজকের ক্লাসে তাই আমি কতগুলি hobby সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমার hobby কী হলে কী কী প্রশ্ন ইন্টারভিউয়াররা করতে পারেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমি কতগুলি hobby এখানে সারিবদ্ধ করেছি আর আজ 5টি hobby নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে আরও 5টি hobby সম্পর্কে আলোচনা করব। এই hobby গুলির বাইরেও যদি তোমাদের নির্দিষ্ট আরও কোনো hobby থাকে তাহলে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে এবং পরবর্তীকালে আমি তার উত্তর দিয়ে দেবো।
যে সমস্ত হবিগুলি নিয়ে আলোচনা করা হবে সেগুলো একটু দেখে নাও। প্রথমে রয়েছে কবিতা পড়া বা লেখা, দ্বিতীয় রয়েছে বাগান পরিচর্যা বা গার্ডেনিং, তৃতীয় হলো গান গাওয়া বা শোনা, চতুর্থ হলো রান্না বান্না, পঞ্চম হলো উপন্যাস পাঠ, ষষ্ঠ ক্রিকেট খেলা বা দেখা, সপ্তম ফুটবল খেলা বা দেখা, অষ্টম অঙ্কন, নবম রয়েছে গল্পের বই পড়া এবং দশম রয়েছে সিনেমা দেখা। এই সমস্ত হবিগুলি সম্পর্কে আমরা আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে বাকি পাঁচটি নিয়েও আলোচনা করা হবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম যে হবিটি নিয়ে আলোচনা করব সেটি হলো কবিতা পড়া বা লেখা। অর্থাৎ কবিতা পড়া বা লেখা যদি তোমার hobby হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি কি প্রশ্ন হতে পারে সে সম্পর্কে দেখো। একটি প্রশ্ন হচ্ছে কবিতা কাকে বলে? কবিতা পড়া বা লেখা যদি তোমার hobby হয় তাহলে তোমাকে অবশ্যই আগে জানতে হবে যে কবিতা কাকে বলে। এরপর রয়েছে কবিতার প্রকারভেদ, অর্থাৎ কবিতা কত প্রকারের হয়ে থাকে সে সম্পর্কে ধারণা থাকা দরকার। নেক্সট কোশ্চেন হচ্ছে সনেট কী, দোহা কী বা চৌপাই কী, কবিতা এবং ছড়ার মধ্যে পার্থক্য কী, কবিতা এবং পদ্যের মধ্যে পার্থক্য কী। অর্থাৎ এই সমস্ত প্রশ্নগুলি করতে পারে এবং এই প্রশ্নগুলি আমি তোমাদেরকে জানিয়ে রাখছি, তোমরা নিজেদের মতন খাতায় নোট করে নেবে, উত্তরগুলি সহ খাতায় নোট করে নেবে। নেক্সট কোশ্চেন, তুমি কোন বিষয় বা প্রেক্ষাপটকে ভিত্তি করে কবিতা লিখতে ভালোবাসো বা কোন ধরনের কবিতা পড়তে ভালোবাসো, এটাও কিন্তু প্রশ্ন করতে পারে। কবিতার বৈশিষ্ট্য কী, তোমার পড়া সবথেকে পছন্দের কবিতা এবং কবির সম্পর্কে বিস্তারিত, অর্থাৎ যে কবিতাটি তুমি পড়তে ভালোবাসো এবং ওই কবিতাটি যে কবি লিখেছেন তার সম্পর্কেও কিন্তু জানতে হবে। এছাড়া আরও যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে দেখো, ছন্দ অনুযায়ী কবিতা কয় প্রকার, বিদ্রোহী কবি কাকে বলে এবং তার লেখা যে কোনো একটি কবিতার 4 লাইন, কী ধরনের কবিতা পড়তে বা লিখতে ভালোবাসো, একজন আধুনিক কবির নাম বা আধুনিক কবিতা কাকে বলে, আধুনিক কবিতা লেখার যে ছন্দ সেটি কীরকম হয়, তোমার লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাও, অর্থাৎ তুমি যে কবিতা লিখতে ভালোবাসো তো তুমি যে কবিতাগুলি লিখেছো তার মধ্যে যে কোনো একটি কবিতা আবৃত্তি করে শোনাও। বিশ্বকবি এবং কবিগুরু কাকে বলা হয়? আমরা সকলেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় এবং এই দুটি উপাধি ওনাকে কে দিয়েছিলেন সেগুলিও কিন্তু তোমাকে জেনে রাখতে হবে। পরবর্তী যে হবিটি রয়েছে সেটি হলো বাগান পরিচর্যা বা গার্ডেনিং। এক্ষেত্রে কী কী প্রশ্ন হতে পারে দেখো, কোন ধরনের বাগান পরিচর্যা করতে তুমি ভালোবাসো, বাগান বলতে কি বোঝো, বা ছাদ বাগান কী এবং এর গুরুত্ব কী? কীভাবে গাছের যত্ন নিতে হয়? হাইগ্রোমিটার ও প্ল্যান্ট কেয়ার মিটার কী কাজে লাগে? দুটি ইনডোর প্ল্যান্টের নাম। সূর্যের আলো ছাড়া কীভাবে ইনডোর প্ল্যান্টের যত্ন নেবে? বা প্রুনারের ব্যবহার। অনেক সময় কাটারির সাহায্যে বা ছুরির সাহায্যে গাছের ডালগুলিকে কাটা যায় না, তখন প্রুনারের সাহায্যে ওই ডালগুলিকে নির্দিষ্ট রূপে কাটা যায়। পরবর্তী প্রশ্নগুলি হলো, বনসাই কী? কোন কোন গাছে বনসাই করা যায়? গার্ডেন শাওয়ারের গুরুত্ব কী? অর্থাৎ গাছে যখন ধুলোবালি পড়ে তখন গার্ডেন শাওয়ার করলে ওই পাতাগুলি থেকে ধুলোবালিগুলি সরে যায়। ফাইটো হরমোন কী? সাধারণত উদ্ভিদ হরমোনগুলিকে ফাইটো হরমোন বলে থাকে। কয়েকটি নাম এবং কাজ। কয়েকটি ফাইটো হরমোনের নাম যেমন অক্সিন, জিব্বারেলিন ইত্যাদি এবং এগুলির কাজ। গাছে পটাশ সার দিলে কি হয়? গাছে ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণে জরুরি উপাদান। এক্ষেত্রে ডিমের খোসা বা সবজির খোসা ইত্যাদি উত্তর হতে পারে। মালচিং পেপারের ব্যবহার। এবং শেষ প্রশ্নটি হচ্ছে, গাছের শারীরিক বৃদ্ধি করে কোন সার? এর উত্তর হবে ইউরিয়া সার। পরবর্তী, তোমার hobby যদি গান গাওয়া বা শোনা হয় সেক্ষেত্রে যে ধরনের প্রশ্ন করতে পারে, যেমন কোন ধরনের গান গাইতে বা শুনতে তুমি ভালোবাসো? প্রিয় সঙ্গীত শিল্পী এবং তার গাওয়া একটি গান। গানের বৈশিষ্ট্য, অর্থাৎ গানের বৈশিষ্ট্য কী কী হতে পারে সেটা তোমাকে জানতে হবে। যিনি গান গায় এবং যিনি গান লেখেন তাদের কী বলে? গীতিকার এবং সুরকারের মধ্যে পার্থক্য কী? আধুনিক গানের জনক কাকে বলা হয়? গানের কয়টি অংশ থাকে এবং কী কী? এবং পল্লী গানের জনক কে? পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি গান কে করেছেন? এর উত্তর হবে লতা মঙ্গেশকর, যিনি মোট 20টি ভারতীয় ভাষায় 25,000 গান গেয়েছেন এবং তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মোট 50,000টি গান করেছেন। পৃথিবীর প্রথম সঙ্গীত কোনটি? প্রাচীন এবং মধ্যযুগের অধিকাংশ গান কী ধরনের? বিষ্ণুপুর ঘরানার প্রকৃত প্রবর্তক এবং পৃষ্ঠপোষক, অর্থাৎ বিষ্ণুপুর ঘরানার প্রকৃত প্রবর্তক কে এবং এই বিষ্ণুপুর ঘরানার পৃষ্ঠপোষক কারা ছিলেন? সর্বকালের শ্রেষ্ঠ বাউল কাকে বলা হয়? এর উত্তর হবে লালন ফকির। একটি রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি গান, এটা তোমাকে গেয়ে শোনাতে হতে পারে। রবীন্দ্রসঙ্গীতের বিশিষ্ট কয়েকজন গায়ক বা গায়িকা এবং আধুনিক গানের কয়েকজন উল্লেখযোগ্য গায়ক বা গায়িকা। পরবর্তী প্রশ্ন, বাংলা টপ্পা গানের জনক কে? টপ্পা কথার অর্থ কী? তাল কয় প্রকার এবং কী কী? দাদরা, কাহারবা এই প্রভৃতি যে তালগুলি রয়েছে, দাদরা, কাহারবা, ত্রিতাল, একতাল, এই সমস্ত তালগুলি কত মাত্রার হয়ে থাকে? লয় কয় প্রকার? তাল, লয়, মাত্রা এগুলি কি? তাল কাকে বলে, লয় কাকে বলে বা মাত্রা কাকে বলে? লয় কয় ধরনের হয়ে থাকে? ধ্রুপদ কী ধরনের গান বা মানুষ গান শোনে কেন? হারমোনিয়াম কোন দেশে আবিষ্কৃত হয়েছে?
এটি উত্তর হবে ফ্রান্স দেশে। হারমোনিয়ামের নব কী কী? গানের আভোগ কী এবং গানের প্রথম অংশকে কি বলা হয়ে থাকে? পরবর্তী, তোমার যদি hobby রান্নাবান্না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যে ধরনের প্রশ্ন করতে পারে, যেমন কোন জাতীয় রান্না করতে ভালোবাসো, তোমার পছন্দের রেসিপি এবং উপকরণ, তোমার করা সবচেয়ে প্রশংসিত রেসিপির রন্ধন প্রণালী, অর্থাৎ তুমি রান্না করেছো যেটি সকলের ভালো লেগেছে এবং সবচেয়ে প্রশংসিত যে রেসিপি সেটি কীভাবে তুমি রান্না করেছিলে সেই রন্ধন প্রণালী তোমাকে বলতে হতে পারে। রান্নার সময় কোন বিষয়গুলো মাথায় রাখতে হয়, অর্থাৎ কোন কোন দিকে খেয়াল রাখতে হয় বা কী কী সাবধানতা অবলম্বন করতে হয়। রান্নায় নুন, ঝাল, হলুদ ইত্যাদি বেশি হলে কী করণীয়, অর্থাৎ রান্নায় যদি নুন বেশি হয়ে যায় সেক্ষেত্রে তুমি কী করবে, বা ঝাল বেশি হয়ে গেলে কী করবে, হলুদ বেশি হয়ে গেলে কী করবে, এটা তোমাকে জানতে হবে। কয়েকটি দক্ষিণ ভারতীয় খাবারের নাম এবং কয়েকটি ঐতিহ্যবাহী বাঙালি খাবার। পরবর্তী প্রশ্ন, ঘরোয়া খাবার নাকি ফাস্ট ফুড কোনটিকে তুমি সমর্থন করো এবং কেন? বাচ্চাদের রান্নায় তেল মশলা দেওয়া কি উচিত? প্যাকেট জাতীয় খাবারের প্রতি বাচ্চাদের ঝোঁক কমিয়ে কীভাবে তুমি বাড়ির খাবারে অভ্যস্ত করবে? এবং যে অনেক কিছু রান্না যেগুলি তুমি করে থাকো সেগুলি রন্ধন প্রণালী, যেমন খিচুড়ি রন্ধন প্রণালী, এসবও কিন্তু তোমাকে জেনে যেতে হবে। পরবর্তী, যদি তোমার hobby উপন্যাস পাঠ হয়ে থাকে সেক্ষেত্রে প্রশ্নগুলি দেখো। উপন্যাস কাকে বলে? কোন জাতীয় বা কোন লেখকের উপন্যাস পড়তে তুমি ভালোবাসো? সামাজিক নাকি রাজনৈতিক নাকি প্রেমের যে উপন্যাস, সেই কোন ধরনের উপন্যাস তুমি পড়তে ভালোবাসো এবং কোন লেখকের উপন্যাস তোমার পড়তে ভালো লাগে? উপন্যাস এবং ছোটো গল্পের পার্থক্য কী? উপন্যাসের প্রধান উপাদান কী কী? এর মধ্যে প্লট বা চরিত্র এগুলো হয়ে থাকে। বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয়ে থাকে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? পৃথিবীর শ্রেষ্ঠ উপন্যাস কোনটিকে বলা হয় বা একটি সামাজিক উপন্যাসের নাম? তুমি যে সমস্ত উপন্যাসগুলি সম্প্রতি পাঠ করেছো তার চরিত্রগুলি সম্পর্কেও তোমাকে জেনে যেতে হবে। যেমন যদি তুমি শরৎচন্দ্রের উপন্যাস পড়ে থাকো তাহলে তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে পরিণীতা যে উপন্যাস তার চরিত্র, দুটি চরিত্রের নাম বলো, বা গৃহদাহ এই উপন্যাসটির দুটি চরিত্রের নাম, বা পল্লী সমাজ এই উপন্যাসের দুটি চরিত্র। বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র বা রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি উপন্যাসের নাম। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম এবং সবচেয়ে বড় উপন্যাস কোনটি? অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর যে কতগুলি মোট উপন্যাস লিখেছেন, উনি মোট 13টি উপন্যাস লিখেছিলেন, তার মধ্যে ওনার লেখা সবচেয়ে প্রথম উপন্যাস কোনটি বা সবচেয়ে বড় উপন্যাসের নাম? সবচেয়ে বড় উপন্যাস হলো গোরা।
দত্তা উপন্যাসের নায়িকা। দত্তা এই যে উপন্যাস, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন এবং দত্তা উপন্যাসের নায়িকা হলেন বিজয়া। পথের দাবি কী ধরনের উপন্যাস? গৃহদাহ এই উপন্যাসের নায়ক। এই যে গৃহদাহ উপন্যাস, এটি মহিম, সুরেশ এবং অচলা এই তিনটি চরিত্র রয়েছে। এবং শেষ প্রশ্ন হলো যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? এক্ষেত্রে আমার মনে হয় যে শ্রীকান্ত উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস এবং এই যে উপন্যাস তার চরিত্রগুলিও তুমি জেনে যাবে। অর্থাৎ যে লেখকের উপন্যাস পড়তে তুমি ভালোবাসো সেই লেখকের উপন্যাসগুলির মধ্যে চরিত্রগুলি সম্পর্কেও তোমাকে জেনে যেতে হবে এবং উপন্যাসটিতে গল্পটি কী প্রেক্ষাপটে রচিত হয়েছে সেটিও কিন্তু তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে। তাহলে এই ছিল আজকের ক্লাস। তোমরা hobby গুলি নির্বাচন করে উত্তরগুলি কিন্তু নিজেদের খাতায় লেখার চেষ্টা করবে। আর যদি কোনো উত্তর তুমি না পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর টেলিগ্রামে দিয়ে দেবো। পরবর্তী ক্লাসে আমরা বাকি 5টি যে hobby রয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের যদি এর বাইরেও কোনো hobby হয়ে থাকে সেটা তোমরা আমাকে অবশ্যই জানাবে। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ।